Yuzvendra Chahal ভারতীয় তথা বিশ্ব ক্রিকেটের এক অদ্ভুত হাস্যরসীয় এক চরিত্রের নাম। তো ভারতের এই লেগ স্পিনার দু হাজার বাইশ আর দু হাজার চব্বিশ এই দুই টি টোয়েন্টি বিশ্বকাপের মূল স্কোয়াডে দলে জায়গা করে নিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই দুই বিশ্বকাপ মিলিয়ে ভারতের খেলা মোট চোদ্দ ম্যাচের একটিতেও তিনি প্লেয়িং ইলেভেনে ছিলেন না, মানে তিনি কোনো ম্যাচ খেলারই সুযোগ পাননি। তো কেন এমনটা হলো আইপিএলের সর্বোচ্চ এই উইকেট শিকারীর সাথে? চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করি। আমরা একটু শুরুর দিকে ফিরে যাই, সেই দু হাজার এগারো বারো সালের দিকে, যখন চাহালকে আইপিএলে প্রথম কিনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তাকে প্রথম দুই এক আসর কোনো ম্যাচ না খেলেই তাকে বসিয়ে রেখেছিল। এরপর দু হাজার তেরোর আইপিএলের মিনি অকশানে তাকে কিনে নিয়েছিল আরসিবি। এরপর তাকে তখন আরসিবির ক্যাপ্টেন ছিল বিরাট কোহলি। বিরাট কোহলি তারপর তাকে আজ দলে জায়গা দিলেন, খেলার সুযোগ করে দিলেন। এরপর বেশ কয়েকটা মরশুম তিনি বেশ কনসিস্টেন্টলি ভালোই পারফর্ম করলেন। আরসিবিকে বহু আর কি গুরুত্বপূর্ণ ম্যাচ জেতাতে চাহালেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো তারপর থেকেই আস্তে আস্তে তিনি বিরাট কোহলির একজন মানে খুবই পছন্দের একজন বোলার হয়ে উঠলেন। এরপর এই ধারাবাহিক পারফরমেন্সের জোরেই দু হাজার ষোলো সালে তিনি ভারতের দলের জার্সিতে অভিষেক করলেন। তখন যদিও ক্যাপ্টেন ছিলেন মহেন্দ্র সিং ধোনি, কিন্তু এই চাহালের মেন আর কি ভারতীয় দলে পাকাপোক্ত অবস্থানটা হয়েছিল বিরাট কোহলি ক্যাপ্টেন হয়ে আসার পরে, দু হাজার সতেরো সালের পরেই। মেনলি দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানের কাছে ইন্ডিয়ার হারের ব্যাপারটা নিশ্চয়ই সবার মনে রয়েছে। সেই বিধ্বংসী একশো আশি রানের হারের কারণটা মেন ছিল মিড ওভার্সে পাকিস্তানের উইকেট তুলতে না পারা, যেখানে অশ্বিন আর জাডেজা দুজনেই কিন্তু তুমুলভাবে ব্যর্থ হয়েছিল পাকিস্তানের মিডিল অর্ডারকে ফেরাতে। এছাড়াও আরও তার আগের বেশ কয়েকটা ম্যাচেও এরকম ঘটনা ঘটেছিল। তো তখন টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল যে না, মিড ওভার্সে উইকেট তোলার জন্য আমাদের লেগ স্পিনারদের খেলাতে হবে। তো তখনই সেখান থেকে মেনলি বলতে গেলে ওই চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকেই কুলদীপ আর চাহাল এই দুই জুটির উদ্ভব, যেটাকে আমরা কুলচা জুটি নামে চিনি। তো যাই হোক, তো কুলদীপকে ছাড়িয়েও চাহালই আর কি হয়ে উঠেছিল টিমের ফার্স্ট চয়েস স্পিনার সেই সময় বিরাট কোহলি ক্যাপ্টেন্সির আন্ডারে। তো যাই হোক, চাহাল এরপর আর কি ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিলেন, টিম ম্যানেজমেন্টেরও আস্থার প্রতিদান ঠিক একইভাবে দিয়েছিলেন। তিনি কনসিস্টেন্টলি ভালোই পারফর্ম করে আসছিলেন, তার রোলটা ঠিকঠাক মতোই প্লে করছিলেন। কিন্তু দু হাজার একুশ সালে কোহলি যখন তার ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেয়, যখন তার ক্যাপ্টেন্সি থেকে স্টেপ ডাউন করে, তারপরেই আর কি চাহালের আর কি মানে বলতে গেলে ভারতীয় দলের তার অবস্থানটা নিয়ে আর কি প্রশ্ন উঠতে শুরু করে দিল। তখনই বেশ নড়বড়ে একটা অবস্থান চলে এলো। কীরকম? দু হাজার একুশ সালে কোহলি তিন ফরম্যাট, মানে প্রথমে তো আর কি তিনি চেয়েছিলেন শুধু টি টোয়েন্টি থেকে মানে আর কি স্টেপ ডাউন করতে, তখন তো তাকে ওডিআই আর টি টোয়েন্টি দুটো থেকেই একসাথে আর কি সরিয়ে দেওয়া হয়েছিল ক্যাপ্টেন্সি থেকে। তো তারপর তিনি টেস্ট ক্যাপ্টেন্সিও ছেড়ে দিলেন, তারপর আর কি তিনি আর কি কোনো ক্যাপ্টেন্সি করলেন না। তখন স্বাভাবিকভাবেই রোহিত শর্মাই তখন নেক্সট ক্যাপ্টেন হলেন ভারতীয় দলে। তো তখন অলরেডি আর কি কুলদীপ আর কুলদীপ তখন কিছুটা হয়তো ভারতীয় দলের আর কি আসা যাওয়ার মধ্যে রয়েছে, কিন্তু চাহাল কিন্তু একদম ফিক্স ছিল। আমি আবারও বলছি, তখনও তখন অবধি ওই দু হাজার একুশ বাইশ সালের শুরুর দিকে অবধিও চাহালই কিন্তু ইন্ডিয়া টিমের ফার্স্ট চয়েস স্পিনার ছিল।
তো রোহিত ক্যাপ্টেন হয়ে আসার পর সঙ্গে সঙ্গে তো আর ওরকমভাবে বাদ দিয়ে দেওয়া যায় না। তো রোহিত স্বাভাবিকভাবেই ওই টিমটাকেই ক্যারি আপ করছিলেন সামনের দিকে, কিন্তু সমস্যাটা বাধে ম্যাচের মধ্যে চাহালের ওই সিরিয়াসনেসের অভাবের জন্য, যেটা আমরা তার আগেও বহুবার দেখেছিলাম যে বিপক্ষ টিমের প্লেয়ারদের সাথে হাসি ঠাট্টা তামাশা করা, নিজের টিমের প্লেয়ারদের সাথে ওই একই আচরণ করা, অকারণে দাঁত বের করা, ইভেন I মানে ম্যাচ চলাকালীন আম্পায়ারদের সাথেও মজা মশকরা করা, এই ব্যাপারগুলো রোহিত শর্মা তখন অ্যাজ আ ক্যাপ্টেন খুব একটা পছন্দ হতো না। আমরা আর কি, আমার একটা মনে আছে যে দু হাজার বাইশ সালে এই ফেব্রুয়ারি মার্চের দিকেই ভারত একটা সিরিজ খেলছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে। ম্যাচটা সম্ভবত হচ্ছিল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তো এখানে তখন তো লকডাউনের টাইমে আর কি ওই ফাঁকা গ্যালারিতেই খেলা হচ্ছিল। তো তখন স্টাম্প মাইকে আর কি আমি একটা এরকম আওয়াজ শুনেছিলাম রোহিত শর্মা থেকে যে দাঁত নিকালনা মাত করকে বোলিং এন্ড মে যা। মানে তখন চাহাল আর কি দাঁত বের করে এমনই হাসছিল, মানে রোহিত শর্মা তখন বিরক্ত হয়ে আর কি বেশ বিরক্তির সুরে এই কথাটা বলেছিল। মানে এখান থেকেই আর কি তখন বোঝাই যাচ্ছিল যে রোহিত শর্মা চাহালের এই মানে ম্যাচ চলাকালীন যে সিরিয়াসনেসের অভাব, সেটাতে তার আর কি মানে তিনি আর কি একদমই সন্তুষ্ট ছিলেন না। তো তখন রোহিত শর্মাই ভারতের দলের ফুল টাইম ক্যাপ্টেন হয়ে গেছিলো তিন ফরম্যাটে। তো এরপর আর ওটা ছিল দু হাজার বাইশ সাল। এরপর দু হাজার বাইশেও তাও মোটামুটি আমি বলবো ঠিকই ছিল চাহালের অবস্থানটা, কিন্তু আর কি দু হাজার তেইশ সালের শুরুর দিক থেকেই আর কি চাহালের অবস্থানটা আর কি আস্তে আস্তে ভারতীয় দল থেকে সরে যেতে থাকে। তিনি লাস্ট ওয়ান ডে ম্যাচ খেলেছিলেন দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে, আর লাস্ট টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন ভারতের দলের জার্সি গায়ে দু হাজার তেইশের ওই জুলাই বা আগস্টের দিকে। মানে এখন থেকে যদি ধর মানে ধরতে যাই আমরা, মানে এক বছরেরও বেশি সময় হয়ে গেছে চাহাল ভারতীয় দলের জার্সি গায়ে কোনো ম্যাচ খেলার সুযোগই পাননি। এদিকে তিনি কিন্তু মূল স্কোয়াডে ছিলেন, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পাননি। এটা মূলত আর কি রোহিত শর্মার হয়তো তার চাহালের ওই অ্যাটিটিউডগুলো হয়তো পছন্দ হচ্ছিল না ডিউরিং ম্যাচ বা প্র্যাকটিস, যাই বলেন না কেন। তো আর কি আমরা তো দেখেছি যে যতই আর কি ট্যালেন্টেড প্লেয়ার হোক না কেন, ক্যাপ্টেন্স চয়েস বা ক্যাপ্টেন্স ফেভার এই ব্যাপারটা কিন্তু যে কোনো টিমের, পৃথিবীর যে কোনো আর কি স্তরের ক্রিকেটের ক্ষেত্রেই এটা কিন্তু প্রযোজ্য। তো রোহিত শর্মার বিরাট কোহলি হয়তো চাহালকে খুবই পছন্দ করতো, সেই জন্য বিরাট কোহলির ক্যাপ্টেন্সির আন্ডারেই চাহাল আর কি নিজের পাকাপোক্ত অবস্থানটা তৈরি করেছিল। কিন্তু রোহিত শর্মা ক্যাপ্টেন হয়ে আসার পর চাহাল যতই ট্যালেন্টেড হোক আর যতই মিড ওভার্সে উইকেট তুলুক, পারফরমেন্স নিয়ে তার কোনো কথা হবে না, কিন্তু ওই তার হয়তো বা ওই অ্যাটিটিউডের জন্য বা তার সিরিয়াসনেসের অভাবের জন্যই হয়তো রোহিত শর্মা চাহালকে আর কি পছন্দ করতেন না। তো আমরা এটাও দেখেছি যে যে মিড ওভার্সে আর কি উইকেট তোলার জন্য লেগ স্পিনারদের আনা হলো, সেই দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে চাহাল মূল স্কোয়াডে থাকার পরেও আশ্বিন আর আকসার প্যাটেলকে আর কি কন্টিনিউয়াসলি ইন্ডিয়া টিম সবকটা ম্যাচে খেলিয়ে গেছিল। এরা দুজনেই কিন্তু কেউ লেগ স্পিনার না, একজন অফ স্পিনার, একজন লেফট আর্ম স্পিনার। এটা মূলতই হয়েছিল, আমি মানে আর কি এটা আমার ইন্টারপ্রিটেশন, যে ওই চাহালের ওই সিরিয়াস ম্যাচ সিরিয়াসনেসের অভাবের কারণেই আর কি রোহিত শর্মা তাকে দলে আর কি খেলাননি, প্লেইং ইলেভেনেই জায়গা দেননি। তো এই কারণে আর কি দুই বিশ্বকাপে, দুটো টি টোয়েন্টি বিশ্বকাপের মূল স্কোয়াডে জায়গা করে নিলেও তিনি এখনও আর কি তার বলতে গেলে হিসাব মতো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলাই হয়নি।
তো সেখান থেকেই আর কি চাহালের আর কি চাহালকে যখন আর কি টিম থেকে এরকম আস্তে আস্তে সরিয়ে দেওয়া হলো, তখনই আর কি রোহিত শর্মা, ওই আশ্বিন বলেন, আকসার প্যাটেল বলেন, কুলদীপ যাদব বলেন, কুলদীপও মাঝখানে আর কি অনেকদিন টিমের বাইরে ছিল, কিন্তু কুলদীপকে ফিরিয়ে আনার জন্য এই মূল আর কি ভূমিকাটা প্লে করেছিল কিন্তু ওই রোহিত শর্মাই, ওই চাহালের ওই গ্যাপটা পূরণ করার জন্য। তো যাই হোক, তো এটাই হচ্ছে আমার ইন্টারপ্রিটেশন যে চাহালের ওই ম্যাচ সিরিয়াসনেসের অভাবের জন্যই হয়তোবা চাহাল দুই দুইটা টি টোয়েন্টি বিশ্বকাপের সুযোগ পেয়েও আর কি কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি, প্লেয়িং ইলেভেনেই আর কি থাকার মতো অপরচুনিটি তিনি ক্রিয়েট করতে পারেননি, শুধুমাত্র ক্যাপ্টেনের ওই আস্থা বিভাজনের জন্য। তো আপনাদের কি মন্তব্য, আপনাদের কি মতামত? চাহাল কি এই ঠিক এই কারণেই আর কি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারেননি কোনো ম্যাচ, নাকি অন্য কিছু? সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আশায় থাকলাম না হয়।